সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল তাই। তো আমাদের এখানে অনেক দিন পর অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিটাও আমি একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার ছিল নিমন্ত্রণ ছিল আজকে আমার বার্থডে বাড়িতে। তো আমাকে বলেছিল একটু ফ্রাইড রাইস করে দিতে, তো আমি নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম। তো দেখি ওরা সব কাইটে কুটে সব রেডি করে রেখে দিছে। তো আমি গিয়ে খালি ফ্রাইড রাইস, চিকেন আর হলো ছোলার ডাল এই কটাই করেছি। তো বেশ ভালো লাগলো ওখানে গিয়ে। সবাই দেখি যার ছেলের বার্থডে সে হলো মানে ইয়ার্কি ঠাট্টা করতেছে, হাসি খুশিতে আমরা দেখলাম সবাই মিলেমিশে রান্না করলাম, বেশ ভালো লাগলো। তো একটু বৃষ্টি দেওয়ার পরে যে এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে কি বলবো, আমি তো ঘেমে একদম শেষ। তো ছেলের মা, এটা হলো ছেলের মা, তো বলছে আজকে আমার ছেলের বার্থডে, তোমাদের সবাইকে আমি নিমন্ত্রণ করলাম ভিডিওতে, তাই বলছে। আর আমি তো বললাম দেখো আমি ঘেমে টেমে শেষ। তো আমাকে বললো দিদি তুমিও দাঁড়াও, আমি তোমার ভিডিও করে দিই, তুমি রান্না করো আমি তোমার ভিডিও করে দিই। তো আমাকে একটা ছোট্ট করে ভিডিও করে দিছে। তো আমাকে বললো কি রান্না করতেছো, আমি বললাম রান্না করতেছি এখন ফ্রাইড রাইস হবে জন্য, ছোলার ডাল হয়ে গেছে, চিকেনটা হয়ে গেল। তো আমি রাত্রেবেলা চলে আসলাম বার্থডে বাড়িতে। বার্থডে বাড়িতে এসে ছোট্ট করে অল্প ছোট্ট করে ঘরটা সুন্দর করে সাজাইলাম। তো সাজানোর পরে আর কি কেউ অত আসেনি, দু একজন ছিল। তো বসে দেখি সবাই কি সুন্দর করে গল্প করতেছে, সবাই আর কি ইয়ার্কি ইয়ার্কি ঠাট্টা করতেছে। তো ভালো লাগলো দেখে সব কিছু, খুব মজাই লাগছে। যার জন্য বক্স বাজানো হয়নি, কারণ বৃষ্টি পড়েছে রাত্রে, তো বক্স বাজানো হয়নি। আর হ্যাঁ, এসে দেখি ছেলের মা আগেই খেতে বসে গেছে। তো তেমনটা কিছুই না, তো ছেলেকে খাওয়াচ্ছিল বলে, তো ছেলে খায়নি, তাই ওর খাওয়াটাই ও খাচ্ছিল। তো এটা হলো আমার বান্ধবী, বলতেছে তোমরা সবাই আসবা আমাদের বাড়িতে, আমি সবাইকে খাইতে দিব। এটা হলো ছেলের ঠাকুমা, তো উনিও মুখে পান নিচে বলে কিছু বলতে পারতেছে না। আর এগুলো সব বন্ধু বান্ধবগুলো সব আড্ডা মারতেছে আর গল্প করতেছে। এটা তো একটা বদমাশ ছেলে, খুবই বদমাশ এটা, এই যে এটা। তো ভাবলাম যে তোমাদের সাথে এটুকু শেয়ার না করে হয়, এটুকু শেয়ার না করলে তুমি থাকা যায়, তোমার সাথে তো সব কিছুই শেয়ার করি। তো এই পুচকিটাকে দেখো, এরই বার্থডে আজকে। তো এ খুব দুষ্টু, খুবই দুষ্টু। আর হ্যাঁ, এর সাথে কথা বললে তোমরা খুবই মজা পাবা। একদিন আমি তোমাদেরকে এর সাথেও কথা বলাবো। আবার সুন্দর করে সবাইকে হাই করে দিচ্ছে, হ্যালো বলতেছে। তো সবাই আত্মীয় স্বজন সবাই চলেই আসছিলো, প্রায় রাত নটা বাজে তখন। তো আমাদের আরও কয়েকটা মতলব বান্ধবী ছিল, তো ওরাও দেখি আইসে পড়লো। আইসে বলতেছে আমাকে কেমন আছো দিদি, তুমি কখন আসছো? তা বললাম আমিও এখন আসছি। তো যাই হোক, দেখো সবাই আস্তে আস্তে চলে আসলো। এখন বার্থডে বাড়িটার এনজয়টা আমি তোমাদের সাথে সবার সাথে শেয়ার করবো, বার্থডে বাড়িতে কী করেছি না করেছি। তো দেখো এখানে করা হয়েছিল ফ্রাইড রাইস ছিল, যেটা আমি করেছি। তো আমার হাতে ফ্রাইড রাইস এরা সবাই খুব ভালোবাসে, তো ফ্রাইড রাইসটা আমাকেই করতে বলেছিল, তাই আমি করেছিলাম ফ্রাইড রাইস। আর করেছিলাম হলো এখানে ছোলার ডাল, নারিকেল দিয়েছিল ছোলার ডাল। আর এটা হলো চিকেন কষা, চিকেন কষাটাও আমি করেছি। তো এখানে ছিল হলো তোমার যারা চিকেন খাবে না তাদের জন্য অল্প করে পনিরের তরকারি করা হয়েছিল, তো পনিরের তরকারিটা আমি করিনি। আর ছিল হলো এখানে চাটনি, চাটনিটাও আমি করিনি, তো চাটনিটাও ঠাকুমা করেছিল। তো আর ছিল হলো এখানে তোমার চাটনি ছিল, আর ছিল মিষ্টি, আর ছিল পায়েস। তো তোমরা দেখো। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিও তো এখনও বাকি আছে, তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে আমাদের এখানে অনেক দিন ধরে প্রচণ্ড গরম পড়েছিল, প্লাস আমাদের এখানেও না অনেক জায়গায় ভীষণ গরম পড়েছিল। গরমের জন্য আমার তো শরীর খুবই খারাপ ছিল, আমি ঠিকঠাক ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে কেক নিয়ে চলে আসলো ছেলের বাবা। তো এখানে এখন কাটবে হলো কেক। তো কেকটা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিল, প্যাকেটটা খুলতে পারেনি, অনেকক্ষণ পর প্যাকেটটা খুলেছে। এটা হলো আমার ছেলে, আর ওটা হলো ওই যে ভাইয়ের ছেলে, যার বার্থডে, যেই বাচ্চাটার বার্থডে। এই যে এই যে পুচকিটা বদমাস, খুব বদমাস, আর হ্যাঁ খুব চঞ্চল। তো ওকেও বললাম একটু তুমি রিয়াকশান দিয়ে দাও তোমার, তো দিয়ে দিল। তো ফাইনালি এখন দেখো কেকটা খোলা হয়ে গেল। তো কেকটা খোলার পর যখন কেকটা নিচে বের করলো, তো সবাই আগে ওকে আশীর্বাদ করার জন্য সবাই ছিল যে ওকে আগে আশীর্বাদ করবে, তারপরে কেক কাটবে। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে আমাকে জানায়ও। তো কেকটা বের করার পর সবাই ফটো তুলতেই একটু ব্যস্ত ছিল যে কেকটা আর ফটো তুলি সবাই। তো কেকটা ভীষণ টেস্টি ছিল, এটা অর্ডার করে বানানো হয়েছিল কেকটা। কেকটা সুগার কম ছিল, খুব ভালো ছিল, টেস্টও ছিল কেকটা। তো দেখো এখানে সবাই এক এক করে আশীর্বাদ ওকে দিয়ে দিচ্ছে। তো তোমরাও সবাই ওকে আশীর্বাদ দিও, ওর যত মনোকামনা আছে সব যেন পুরা পুরা হয়, সব তোমরা সবাই মিলে একটু ওকে আশীর্বাদ করো, ওই জন্যই সবসময় খুশি থাকে, ভালো থাকে। তো দেখো ফাইনালি এখানে কেক কাটা হচ্ছে, এখন কেক কাটা হচ্ছে, সবাই কেক কাটতে ব্যস্ত, আর আমি তো একটু ভিডিও করতেই ব্যস্ত ছিলাম। আর বাইরে তো ভীষণ বৃষ্টি পড়তেছিল, ভীষণ, যখন কেক কাটা হয় তখন ভীষণ বৃষ্টি পড়তেছিল। তো দেখো ওকে কেক খাওয়ানো হচ্ছে। তো কেক কেক কাটতে তো খুবই ব্যস্ত, মানে কাউকে কারোর সাথে কোনো কিছু কথা বলা বলি নাই, কোনো কিছু ধরাধরি নেই, তো কেক কাটতেই ব্যস্ত। তোমরা দেখো কত চঞ্চল।
তো যাই হোক, কেক তো কাটা হয়ে গেল। তো ফাইনালি সবাই ওকে গিফট দিচ্ছিল। তো সবাই গিফট দেওয়ার পরে ও যখন ছোট ছোট গিফটগুলো ছিল সেগুলো নিচ্ছিল, কিন্তু আমার ছেলে যখন গিফটটা ওকে দিল ও নিতে পারছিল না, ও চলে যাচ্ছিলো, ভেগে যাচ্ছিলো, ও নিতে পারেনি। বললো যে বড়, হয়তো বড় গিফটটা ভারী, তার জন্যই হয়তো নিতে পারেনি, ওই জন্য ওখান থেকে বাইরে গেছে। তো আমার ছেলে দেখো, ও ছোটো ছোটো, আমার ছেলে তাও ওর ঠাম্মাকে দিয়ে দিচ্ছে গিফটটা, আর ও ছোটো ছোটো গিফটগুলো দেখো নিচ্ছে হাতের মধ্যে, কারণ ছোটো বাচ্চা তো ছোটো ছোটো গিফট নিতেই পছন্দ করে। তো যাই হোক, আমাকে বলল যে মাসি তুমিও দাঁড়াও, তোমারও ভিডিও করে দিই। তা আমি বললাম আমার ভিডিও কী করবি, আমি তো প্রচণ্ড গরম লাগতেছে, কি ভিডিও করবি আমার? তো বলে ঠিক আছে দাঁড়াও না একটু ভিডিও করে দিই, তুমি হলো ছেলের পিপি হও, তোমাকে পিপি করে ডাকে। এটা হলো ছেলের কাকা হবে, মানে নিজস্ব না, বাবার বন্ধুত্ব। এটা হলো ওর বাবা। সবাইকে বলতেছে তোমরা আমার ছেলের বার্থডে তো সবাই সবাই আশীর্বাদ করে আমার ছেলেকে। এটাও হলো ছেলের জেঠু, জেঠু হবে, এটা হলো কাকা হবে, না ওইটাও কাকা হবে। তো যাই হোক, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, সবসময় খুশি থাকে, সবসময় যেন ভালো থাকে, সুখে থাকে। তো এটা হলো ছেলের মা, ছেলের মা আর আমাকে একটা কোনো কথা বলেছিল, তো সেটা আমি বললাম যে কেন এরকম করে বললি। তো যাই হোক, সবাই ফাইনালি এখানে চলে আসলাম। দেখো এখন এখানে খেতে বসছে এক ব্যাচ, একটা ব্যাচ এখানে খেতে বসে গেছে। তো এই পুচকিটাও বসছে সবার সাথে খেতে, বাচ্চারা তো জানোই সবার সাথে যখন সবাই থাকে তখনই মানে খাবার খেতে ভালোবাসে। তো এখানে সবাই খাবার খাচ্ছে, তো তোমরা দেখো। আর হ্যাঁ, এই দিদিটা আমাকে বলছে, দিদি তুমি তোমার রান্না খুব সুন্দর হয়েছে, তুমি আমাকে আমার মেয়ের বার্থডেতে আমাকে রান্না করে দিও, আমার রান্না খুব ভালো লাগছে। তো ওরা, আমার ছেলেও ফ্রাইড রাইস খুবই পছন্দ করে, তো আমার ছেলেও ফ্রাইড রাইস খেতে বসে পড়েছে আমাদেরকে ছেড়ে। তো পরের ব্যাচে দেখো আমি ওদেরকে খাবার দিতে আসলাম, এটা পরের ব্যাচটা, পরের ব্যাচে আমি আসলাম ওদেরকে খাবার দিতে। আর সামনের প্রথম ব্যাচে আমি যাইনি, তো সেকেন্ড ব্যাচে আমি খাবার দিচ্ছিলাম ওদেরকে। তো বলতেছে সবাই, আর মাংসের মধ্যে তো সবাই কাটা হাড্ডি কিংবা অনেকজন অনেক নামে বলে হাড়, তো সবাই হাড় খেতে বেশি ভালোবাসে। আর হ্যাঁ, আমিও হাড় খেতে ভালোবাসি। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে আমাকে জানাও। আমি হাড় খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, কিন্তু হাড় পাইনি। এত ইসের মধ্যে কি হাড় পাওয়া যায়?
এবার বলো কার কি বলো।
তো এটা ছিল সেকেন্ড থার্ড ব্যাচ, থার্ড ব্যাচে এরা সব বন্ধুরা।
অপুর বার্থডে না, অপুর ছেলের বার্থডেতে? ও বাবুর বার্থডে, আচ্ছা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা
হলো ভালো হতো। জলটা ঠান্ডা নাই কি?
জলটা?
ফ্রিজের জল আছে কি?
হ্যাঁ, ফ্রিজের জল আছে তো, ফ্রিজের জল লাগবে।
তো দাও না।
আচ্ছা, তোমার কোনো কিছু বক্তব্য আছে?
জলটা
আরে ছেলের বাবা,
হ্যাঁ, ছেলের বাবা,
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
ওই যে ছেলের কাকা,
তুই তুই
এত এত টেস্ট হচ্ছে, মুখ দিয়ে খাওয়া ছাড়া কোনো
দেখছো
দিদি
আওয়াজই বেরোচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আর জেঠু তো মাথা ঢুকে জেঠু জেঠু ছেলের জেঠু দেখি একটু।
দিদি ছেলে জেঠু
হত্যার সময় পাওয়ার কমে গেছে, মাইনাস আরো সেভেন্টি ফাইভ।
আর এটাও ছেলের জেঠু হবে, জেঠু না না কাকা?
ভিডিও বানায় এবং রিলস বানায়, আপনারা সাপোর্ট করবেন যাতে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি ভালো গেন হয়, যদি ভালো ইনকাম করতে পারে।
Thank you thank you সবাইকে জানানোর জন্য thank you.
Income
হ্যাঁ
ইনকাম না, রোদের বসে আছে কেন?
হ্যাঁ, তাদের তো করে।
হাড্ডিটা খুব ভালো দিয়েছে, নরম আছে, চাবাই ভালো লাগছে।
ওটা খাসির মাংস না কিন্তু, ওটা মুরগির মাংস।
ও তাহলে খাবো না, মুরগির হাড্ডি চাবাইতে নাই।
ওই লকডাউনের সময় এদের এরা।
তো যাই হোক, এটা হলো আমাদের লাস্ট বেঞ্চ ছিল, যেটা লাস্ট বেঞ্চে আমরা বসছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও, লাইক শেয়ার অবশ্যই করো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই সবাইকে।